মজার খেলা। দেখো, আমরা বোর্ডে একটা কেমন ছক লিখে রেখেছি, 1 থেকে কত দূর আছে? 100 পর্যন্ত আছে তো। এবারে এই ছকে সেই ছোটবেলায় তোমরা কাটাকুটি খেলতে তো, আজকে আমরা কাটাকুটি খেলবো। একরকম কি হবে? খেলা হবে, কাটাকুটির খেলা, ঠিক আছে? কিন্তু 1 থেকে 100 লিখছি আর পড়াশোনা হয় না, এটা কি হয়? ঠিক আছে? দেখো, একটা নাম লিখেছি, কেমন একটু নামটা খটোমটো আছে, দেখো তো দেখি। ইনি হচ্ছেন গ্রিক দেশের একজন পণ্ডিত ছিলেন, গণিতের পণ্ডিত, ইরাটোস্থিনিস। বলো,
ইরাটোস্থিনিস।
কি নাম ইনার?
ইরাটোস্থিনিস।
আচ্ছা, চালুনি কার কার বাড়িতে আছে? চালুন আর অনেক কি কাজ করে চালুনি দিয়ে? হ্যাঁ, কেউ আটা চালে, কেউ চালের গুঁড়ি চালে, চালে তো, মানে কোনো খারাপ জিনিসকে কি বা ভালো জিনিসকে বাছাই করা হয়, সেটাই চালুনি তো। আমরা এখানে একটা সংখ্যার চালুনি করব। কিসের চালুনি বলতো এটা?
সংখ্যা।
সংখ্যার মধ্যে কারাকে ছাঁকবো? মৌলিক সংখ্যাকে। একটু আগে মৌলিক সংখ্যা পড়াশোনা করলে, মেয়েদের দলকে আমরা মৌলিক সংখ্যা বলেছিলাম। বলো তো দেখি মৌলিক সংখ্যা কোনগুলো? এক তো কোনো দলেই ছিল না, 2 ছিল, আর
2, 3, 5, 7।
এই তো কিছু কিছু হচ্ছে। কাকে বলেছিলাম মৌলিক সংখ্যা? যে সংখ্যাকে একে ভাগ যায় আর সে নিজেই, সেগুলা হচ্ছে কি সংখ্যা? মৌলিক সংখ্যা।
মৌলিক সংখ্যা।
এবারে আজকে যে এই চালুনির কথা আমরা বলছি, কি নাম বিজ্ঞানীর? ইরাটোস্থিনিস।
ইরাটোস্থিনিস।
ইনার চালুনি করব। তাহলে কি বললাম, এক মৌলিক না যৌগিক?
মৌলিক না যৌগিক।
হ্যাঁ, বাহ, কোনো দলেই নয়। তাহলে আগে এককে বাদ দিয়ে দিলাম, তুই মৌলিকও নাই যৌগিকও নাই, তাহলে তুই কি আউট। তাহলে একের পর কে? 2।
2।
দুইকে কিন্তু আমরা কি দেখলাম, এক দিয়ে ভাগ যায় আর কত দিয়ে ভাগ যায়? এক দিয়ে আসছে নিজেই, মানে 2 দিয়ে ভাগ যায় সেই সংখ্যা দিয়ে। তাহলে দুইটা মৌলিক না যৌগিক?
মৌলিক।
তাহলে মৌলিক সংখ্যা হলে আমরা এই মতো গোল চিহ্ন দেবো, ঠিক আছে? মৌলিক হলে কি করব? গোল দিয়ে দেবো। তাহলে প্রথম কাজ কি? এককে বাদ, যেহেতু এক মৌলিকও নয় যৌগিকও নয়। পরের সংখ্যা কোথায়? 2। দুইটা কি মৌলিক সংখ্যা, তাকে গোল দিলাম। এবারে দেখো আরো কিছু আমরা বাদ দেবো। দুইয়ের নামটা তোমাদের মনে আছে? সেই গুণিতক করার সময় শেখানো হয়েছিল, দুই এককে দুই, দুই দিয়ে চার, ওগুলো হচ্ছে কি দুইয়ের গুণিতক ছিল তো। এবারে আরো মজা লাগবে তোমাদের, দেখো দুইয়ের গুণিতক যেগুলো আছে তারাকে কাটো, তার মানে তারা যৌগিকের দলে যাবে। দুইয়ের নামতা করছি মানে কি, তারা যৌগিক সংখ্যার দলে ঢুকে যাবে, তাদেরকে বাদ দাও। আমরা চালনিটা কি জন্য বানাচ্ছি আগে সেটাই মাথায় রাখবে। বলো তো কি জন্য বানাচ্ছি? মৌলিক সংখ্যা খোঁজার জন্য। আমাদের চালনিটা কি জন্য?
মৌলিক সংখ্যা।
কাকে খুঁজে বার করব?
মৌলিক সংখ্যাকে।
মৌলিক সংখ্যাকে খুঁজবো এখন আমরা, ঠিক তো? চলো দেখি খোঁজা শুরু করি। প্রথমে কাকে বাদ দেবো এবার? দুই দিয়ে যেগুলো আমাদের নামতা আছে, শুরু করো। দুই দুয়ে চার, দুই তিনে দুই চারে
6, 2 4 8, 2 5 10, 2 6 12, 2 7 14, দুই আটে 16, দুই নং 18, দুই দশে 20।
গুণিতকের সংখ্যা নির্দিষ্ট না অসংখ্য বলা হয়েছিল? অসংখ্য। গুণ করে করে চলতেই থাকবে। দুই দশে হয়েছে, দুই 11-য় 22, দুই 12-য়
24, দুই 13-য় 26,
দুই 15-য় 30,
30, দুই
দুই 17-য়, দুই 18-য়, ঠিক আছে, 21-এ, 22-এ, দুই 23-এ, দুই 24-এ।
দুই 25-এ।
কত বাদ গেল দেখ, দুই বাদ দিয়ে দিয়ে কর।
62,
68, 70, 72।
72, 76, 78, 80, 82, 84, 86,
88,
90, 92, 94, 96, 98, 100।
কত ছোট হয়ে গেল না? চালনি দিয়ে কত বাদ দিয়ে দিলে? দুইয়ের সব গুণিতক, দুইয়ের যত গুণিতক ছিল সব বাদ দিয়ে দিলাম। আমরা কাকে ছেঁকে বার করবো বলো? আবার মনে করো, মৌলিক সংখ্যাগুলো খুঁজবো। এই চালনিটার কি নাম? ইরাটোস্থিনিসের চালনি। আজকে চালনি দিয়ে আমরা যৌগিক সংখ্যাগুলোকে সব বার করছি। দেখো এতগুলো কাটকুট মানে এতগুলো বার হয়ে গেল। তাহলে এবার কে পড়ে আছে আমাদের মহারাজ? তিন। তিন হচ্ছে মৌলিক সংখ্যা, ভালো করে গোল করে দাও, ঠিক? তাহলে তিনের যখন তোমরা গোল করলে, এবার তিনের নামতা শুরু করো। তিনের গুণিতক।
তিন একে তিন,
তিন দুয়ে ছয়, কাটা আছে।
তিন তিনে নয়, তিন চারে 12, তিন পাঁচে 15, তিন ছয় 18, তিন সাতে 21, তিন আটে 24, তিন নং 27, তিন দশে 30।
ঠিক আছে, এরপরে নামতাটা তো মনে নেই, তিন ঘর বাদ দিয়ে দিয়ে করবে। 33, 36,
তিন বারো
তিন তেরোয় 39, ঠিক? তারপরে 42, না, 45, তারপর 48, 48-এর পর 51, তারপর 54, ঠিক আছে, 54, 55, 56, 57, 58, 59, 60, 60 কাটা আছে, গণ 61,
43, 63,
66, 67,
68, 69,
70, 71, 72, 73, 74, 75, 77, 78, 79, 80, 81, 82, 83, 84 কাটাই আছে আমাদের। আবার কোনো 85, 86, 87, 88, 89, 90। সেই কিতকিতের যেমন খেলিস, এক, দুই, তিন, চুড়ুপ করিস না, সেইরকম ঝাঁপ দিবি রে। 91, 92, 93, 94, 95, 96।
97, 98, 99, 100।
100 কাটাই আছে, 100 দরকার নাই আমাদের, 99 শেষ হচ্ছে তিনের। তাহলে দেখো 2 পেয়েছিলে মৌলিক, 3 পেয়েছিলে মৌলিক, দুটো আমাদের ছাঁকা হয়ে গেছে। এবারে 5-এর শুরু করো। দাঁড়াও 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 দাঁড়াও, 5টা মৌলিক কিনা আগে বলো। অবশ্যই মৌলিক। 5কে একে ভাগ যায় আর কিসে যায়?
পাঁচ।
5 দিয়ে যায়, যাই তো? তাহলে 5 মৌলিক গোল করেছি। এবারে কার নামতা গুণিতক শুরু করবো আমরা?
পাঁচে।
আবার আমাকে মনে করাও, গুণিতকের সংখ্যা নির্দিষ্ট না অসংখ্য?
অসংখ্য।
চলো তাহলে আমাদের নামটা শুরু করো। 5 একে 5,
5, 5 দুয়ে 10, 5 তিনে 15, 5 চারে 20, 5 পাঁচে 25, 5 ছয় 30, 5 সাতে 35, 5 আটে 40, 5 নয় 45, 5 দশে 50।
এবারে ওই 5-এর কিতকিত খেলবি, 5-এর ঝাঁপটা কিতকিত থা, 5 ঘর ধরে। চলো।
5 এগারোয় 55, 5 বারোয় 60, 5 তেরোয় 65, 5 14 70।
ঠিক। আচ্ছা, এবারে একবারে সংখ্যাটা বলো। 75, 75-এর পরে 80, 80-র পরে 85, 90, তারপর 100।
95, 100।
এইভাবে আমাদের এই চালনিটাতে ছাঁকা হতে থাকবে। তাহলে কাকে কাকে পাওয়া গেল? 2 আছে, 3 আছে, 5 আছে, কে পড়ে আছে এবার?
7।
তাহলে 7কে কোন দলে? মৌলিক সংখ্যার দলে। এইভাবে নিয়ম করে করে যাব আমরা। তাহলে 7 যখন করলে 7-এর নামতাটা গুনতে হয়। এবার 7-এর গুণিতক বলো। 7।
7 একে 7, 7 দুয়ে 14, 7 তিনে 21, 7 চারে 28, 7 পাঁচে 35, 7 ছয় 42, 7 সাতে 49, 7 আটে 56, 7 নয় 63, 7 দশে 70।
আচ্ছা, এবারে ওই 7 ঘর কিতকিত, 7 ঘর দূরে দূরে, একেবারে 70-এর পরে কত? 77, তারপরে 1 2 3 4 5 6 7 কাটা আছে, আবার 7 গণ, 1 2,
1, 2, 3, 4, 5, 6, 7।
আবার 7 ঘর।
1, 2, 3, 4, 5, 6, 7।
তাহলে 7-এরও বন্ধুরা শেষ হয়ে গেল। কটা মৌলিক সংখ্যা খুঁজে পেয়েছ? 2 3 5 7। তারপর কে আছে রে খুঁজো? 11, 9 না, 9 তো কাটা আছে, 11 আছে। দেখো 11 মৌলিক সংখ্যা গোল দিলাম। চলো 11-র নামটা গুনে দিতে হয়। 11 একে 11, 11 দুয়ে
22, 11 তিনে 33, 11 চারে 44, 11 পাঁচে 55, 11 ছয় 66, 11 সাতে 77, 11 আটে 88, 11 নয় 99, 11 দশে।
বাস বাস, আমরা 100 পর্যন্তই আমাদের লিমিট। তাহলে বলো এই চালনিটা মজা লাগছে? কার চালনি? ইরাটোস্থিনিস।
আরো কোনোদিন ভুলবে?
না।
মজা লাগছে এরকমটা? বাড়িতে ঠিক এইভাবে একটা চালনি বানাবে আর সব মৌলিক সংখ্যাকে খুঁজে খুঁজে বার করবে। এইটাই খ্রিস্ট তৃতীয় শতকে, এখন আমরা কত আছি? 2025-এ আছি। আর উনি 300 সালের ওগুলো তো তৈরি করেছিলেন গ্রিক দেশের। কোন দেশের ছিলেন?
গ্রিক দেশে।
গ্রিক দেশের, মনে রাখবে, গ্রিক দেশের অঙ্কের পণ্ডিত ছিলেন ইরাটোস্থিনিস, তার চালনি। আমরা কি চালনি দিয়ে ছাকছি?
ইরাটোস্থিনিস।
কি কোন সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে দেখো 2 3 5 7, কত দূর পৌঁছেছি? 11। এবারে কি আছে মহারাজ?
13।
13। চলো 13 নামতা।
13, 13, 13 দুয়ে 26, 13 তিনে 39, 13 চারে 52,
13 চারে, থামো, 13 চারে 52, 13 পাঁচে
13 পাঁচে 65, 13 ছয় 78, 13 সাতে
বাস, 13 আটে 104, আমাদের ঘরের বাইরে। তাহলে 13 শেষ। 13-র পরে কি আছে দেখো? 17। চলো 17 নামতা। 17 একে 17,
17, 17 দুয়ে 34, 17 তিনে 51, 17 চারে 68, 17 পাঁচে 85, 17 ছয়ে 102।
17 দুয়ে নাই, তাহলে ব্রেক। তাহলে কত দূর গেল? 17। এবারে কে? 19। করো, 19 একে 19,
19, 19 দুয়ে 38, 19 তিনে 57, 19 চারে 76,
19 চারে 76, ঠিক,
76, 19 পাঁচে 95,
85, 19 পাঁচে 95, 9 10 5 5, 19 পাঁচে
19
95, 19 ছয়ে
95। আর নাই, বাইরে 114 হবে, দূরে আছে। তাহলে 19ও শেষ। এবারে কোথায় রে? 19-এর পর কে বাঁচা আছে?
31,
না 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 না, এই আছে 23-এর নামটা গুনতে হয় নাই। 23 গেল, 29ও মৌলিক হবে। আরো কে কে আছে দেখ, 31, 37 আছে দেখ, আরো কে কে আছে?
31, 41, 37, 41, 47, 47, 47,
41। দেখো খুঁজে দেখো, 43টা কই বললি? আরো 43, 47।
61,
থামো থামো, দেখো দেখো দেখো, খুঁজে পাবে, দেখো 53 আছে দেখ।
61, 52, 61,
তারপর এইখানে এইখানে একজন বাঁচা আছে,
59, 61, 67,
লাইন লাইন দেখো। তারপর 67, তারপর
71,
71, 73,
71,
79,
79,
তারপর দেখো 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 83, তারপর
83, 89,
89, ঠিক, তারপর
97,
97। এবারে যদি একটা প্রশ্ন আসে, 1 থেকে 100-র ভিতরে যে সংখ্যাগুলো আছে তাদের মধ্যে সবচেয়ে বড় মৌলিক সংখ্যাটি কত?
100, 100।
মৌলিক সংখ্যা দেখে নিয়ে বল।
97।
দেখো, সেই চাল ইয়ার পর একদম চালগুলো ছাঁকা থাকে না, সব মৌলিক সংখ্যাগুলো দেখ গোল গোল করা আছে আমাদের, আছে? তাহলে 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যাগুলো খুঁজে পেলে। আর এমনি ভাগ করে করে হলে তোমাদের কত সময় চলে যেত। হ্যাঁ, আজকে কার চালনিতে আমরা খেললাম? ইরাটোস্থিনিসের চালনি। তাহলে এই চালনিটার কাজ কি? মৌলিক সংখ্যা বার করার এই যে নিয়মটা, এই নিয়মটাই হচ্ছে ইরাটোস্থিনিসের চালনি বলা হয়, এই পদ্ধতিটাকে বলা হয়। মনে থাকবে? ভালো লেগেছে? তাহলে বাড়িতে সবাই একবার প্র্যাকটিস করবে চালনি, আর মৌলিক সংখ্যাগুলো গোল দিয়ে দিবে, আর যেগুলো ভাগ যাচ্ছে যৌগিক সংখ্যা সেগুলোকে কি করবে? কাটকুট করে দেবে। ঠিক, চলো।